নতুন বাইক কেনার পর ব্রেকিং পিরিয়ডের কারণে, mobil চেঞ্জের কারণে যদি বিপদে পড়তে না চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। আমার নতুন FI Disc বাইকটা নিয়ে নতুন আর একটা ভিডিও। নতুন বাইক নেওয়ার পরেই এক্সপেরিমেন্ট তো অনেক ভুল করে বসি, অনেক দরকারি কাজও ভুল হয়ে যায় আমাদের। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব breaking period নিয়ে সব কিছু, কি করতে হবে, কিভাবে করতে হবে, আর সাথে থাকছে mobil চেঞ্জের বিষয় এবং bike ওয়াশের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যারা নতুন বাইক কিনছেন বা কিনবেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হতে চলছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো প্রথমেই নতুন বাইকের ক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে breaking period. Breaking period আসলে কি? Breaking period মানে হচ্ছে বাইকের প্রথম কিছুদিনের ব্যবহার, যেখানে ইঞ্জিন, গিয়ার, ব্রেক সবকিছু নতুন থাকে। এই সময় বাইকটা ঠিকভাবে সেট হয়ে যায়। সাধারণত 1000 থেকে 1600 কিলোমিটার পর্যন্ত এই সময়টাকে breaking period ধরা হয়। তো সচরাচর আমরা হচ্ছে সর্বোচ্চ 1600টাই ধরি, কিন্তু আমাদের মেনটেন করতে করতে সেটা 700-800তেই শেষ হয়ে যায়। কেন এই মেনটেনটা করা দরকার? যদি আমি breaking period ঠিকভাবে ফলো না করি তাহলে বাইকের ইঞ্জিনে অপ্রয়োজনীয় ফ্র্যাকশন তৈরি হয়, এতে ফিউচারে বাইকের মাইলেজ কমে যেতে পারে, ওভার হাইটিং হতে পারে, এমনকি বড় ক্ষতিও হতে পারে। মানে এটা বাইকের জন্য একটা গোড়ার ভিত্তি, একটা মেইন জিনিস আর কি। তো কিভাবে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করব আমরা? তো বাইকটা প্রথমত আমরা হচ্ছে আস্তে ধীরে চালাইতে হবে, RPM 4000-এর নিচে রাখার চেষ্টা করতে হবে, যেটা আমাদের দ্বারা মোটেও পসিবল না, তারপরে চেষ্টা করতে হবে। সাডেন ব্রেক বা হঠাৎ স্পিড না বাড়ানো, এই জিনিসটা প্রধান জিনিস লক্ষ্য রাখতেই হবে। আমরা হুটহাট করে কিন্তু হচ্ছে বাইকের স্পিডটা বাড়ায় ফেলি। তো Suzuki bike মানে হচ্ছে যে রেডি টু পিক আপ, এরকম আর কি। একই স্পিডে দীর্ঘক্ষণ না চালানো, মানে হচ্ছে ধরেন আপনি 30-40 স্পিডে একটা নির্দিষ্ট স্পিডে চালাইলেন, ওই নির্দিষ্ট স্পিডে কোনোভাবেই কিন্তু চালানো পসিবল না। তো গিয়ার আপ কবে হবে বা কিভাবে করতে হবে এটাও কিন্তু আরেকটা বিষয়। বাইক চালানোর সময় স্মুথ গিয়ার শিফটিং করা দরকার। ধরেন 30 থেকে 40 কিলোমিটার ঘন্টা স্পিডে 3 গিয়ারে চালাইতে হবে, 40 থেকে 50 হলে চতুর্থ গিয়ারে আমরা চালাবো। এভাবে গিয়ার আপ করতে হবে। হঠাৎ করে স্পিড বাড়িয়ে গিয়ার আপ করা যাবে না, তাইলেই কিন্তু সমস্যাটা আসলে ইঞ্জিনে গিয়ে পড়ে। তো আসলে ব্রেকিং পিরিয়ডটা কবে শেষ হবে এই বিষয়টাও কিন্তু জানার একটা মেইন টপিক। তো সাধারণত 1000 থেকে 1600 কিলোমিটার পর্যন্ত breaking period হয়, তবে কেউ কেউ 700, 800, 1000-এর নিচেই কিলোর মাধ্যমে প্রথম সার্ভিসটা করিয়ে ফেলে, এর মধ্যে হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা কমপ্লিট হয়ে যায় ওনারা মনে করে আর কি। কিন্তু ম্যানুয়ালি আমরা যদি হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতে চাই সেক্ষেত্রে আমাদের 1000 থেকে 1600-র মধ্যেই রাখতে হবে।
তো ম্যানুফ্যাকচারার ম্যানুয়ালের নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেটার উপর নির্ভর করাই ভালো। কারণ আমরা হচ্ছে যদি বাইকটাকে নিজের মনে করে চালাই তাহলে হচ্ছে এটাই মেনটেন করা দরকার। তো আমরা হচ্ছে মাত্র breaking period সম্পর্কে জানলাম যে breaking period আসলে কি, কেন মেনটেন করা দরকার, কবে শেষ হবে, কিভাবে মেনটেন করতে হয়, গিয়ার আপ কখন করবেন, আর ব্রেকিং পিরিয়ডটা কবে শেষ হবে। তো এইসব জিনিস যদি আমরা মেনটেন করি তাহলেই আলহামদুলিল্লাহ আমাদের বাইকের ব্রেকিং পিরিয়ডটা সুন্দরভাবে কমপ্লিট হলে আমরা দীর্ঘমেয়াদী একটা সময় আমরা হচ্ছে ইঞ্জিন থেকে ভালো সার্ভিস পাবো এবং হচ্ছে ভালো কিলোমিটার অর্জন করতে পারবো। আচ্ছা, এই জিনিসটা হলো ব্রেকিং পিরিয়ডের ক্ষেত্রে গেল। তো mobil হচ্ছে চেঞ্জ করবেন কিভাবে? তো ফার্স্ট mobil যেটা হচ্ছে আপনারা চেঞ্জ করবেন সেটা হচ্ছে 400 থেকে 450 কিলোর মধ্যে হচ্ছে একটা mobil change করে নিতে হবে, যেটা হচ্ছে শুরু থেকেই থাকে। তো তবে এর আগে চেষ্টা করবেন 250 থেকে 300-র মধ্যে চেঞ্জ করতে। এইটা হচ্ছে আপনার বাইকের মেইন হচ্ছে জিনিস, যেটার মাধ্যমে হচ্ছে আপনার বাইকটা রান করবে, ঠিক আছে? তো কোন mobil টা ব্যবহার করবেন এটা কিন্তু প্রথম লক্ষ্য। আপনারা প্রথম হচ্ছে 250 থেকে 300-র মধ্যে যদি সম্ভব হয় চেঞ্জ করবেন, দেন হচ্ছে যদি না পারেন তাহলে 400 450-র মধ্যেই চেঞ্জ করবেন, এটা মাস্ট। আর কোন mobil ব্যবহার করবেন সেটা সুজুকির অরিজিনাল কিছু প্রোডাক্ট আছে, যেটা দেখেন আমি হচ্ছে ইউজ করছিলাম। তো আমি শিওর বলতে পারতেছি না, তবে যেহেতু আমি মাশাআল্লাহ মোটর ওয়ার্কশপ থেকে সব সময় আমার কাজগুলো করাই থাকি, বাইকের আগে জিক্সার মনোটন ছিল তখনও কাজ করাইছি, এর আগে bike ছিল তখনও কাজ করাইছি, এখন আলহামদুলিল্লাহ নতুন বাইক কিনছি এখনও কাজ করাইতেছি। তো ওর থেকে বিশ্বাস এই বাইকটার যে mobil টা আছে, সুজুকির যে mobil টা আছে, এটা অরিজিনাল নিলে খুবই ভালো, যদি কেউ অরিজিনাল পেয়ে থাকেন। আমারটা ইনশাল্লাহ আশাবাদী ওর থেকে আমি অরিজিনাল পাইছি। তো কোন mobil ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে। যদি অরিজিনালটা বাছাই করে নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। কোম্পানি রেকমেন্ডেড mobil ব্যবহার করা সব থেকে ভালো আর কি, এই জিনিসটা হচ্ছে লক্ষ্য রাখতে হবে। Suzuki Gixxer FI ডিক্সের জন্য 10 ওয়াট বা হচ্ছে 40 গ্রেড সেমি সিনথেটিক বা ফুল সিনথেটিক mobil ইউজ করা যেতে পারে, সেটা আমি মনে করি। আর আমি ব্যবহার করছি যেটা, সেটা তো আপনারা দেখলেনই। তো কত কিলোমিটার পর্যন্ত চালানো উচিত mobil change না করে, এটা হচ্ছে আসলে যেই mobil টা আছে এটার মধ্যে সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে যে কোনটা হচ্ছে কত কিলোমিটার পর্যন্ত যায়। নর্মালি সিনথেটিক যেগুলো আছে ওইগুলো হচ্ছে কোম্পানি প্রেফার করে 1200 থেকে 1600, 2000 থেকে 2600, এরকম অনেকগুলো আছে যেগুলো আস্তে আস্তে উপরের দিকে বাড়ে। তবে নর্মালি হচ্ছে 1000-এর নিচে বা হচ্ছে 1200-র মধ্যে যেগুলো সিনথেটিক আছে ওইগুলো চেঞ্জ করে ফেলা দরকার। তো প্রথমবার যেটা নতুন বাইকের বিষয়ে 500 থেকে 700 কিলোমিটার, দ্বিতীয়বার হচ্ছে 1000 কিলোমিটার, এরপর হচ্ছে বাইকের mobil এর উপর ডিপেন্ড করে আপনার ব্রেকিং পিরিয়ডটা কমপ্লিট হওয়ার পর কোন mobil টা ইউজ করতেছেন।
আর অলওয়েজ এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, যতবারই হচ্ছে আপনি mobil change করেন ততবারই হচ্ছে mobil ফিল্টারটা চেষ্টা করবেন চেঞ্জ করে ফেলার। আর হচ্ছে কয়েক মাস পর পর আপনার হচ্ছে যে তেলের ফিল্টারটা থাকে ওইটা যদি থাকে ওইটাও কিন্তু চেঞ্জ করতে পারেন। ওইটা হচ্ছে মেইনলি ইমার্জেন্সি একটা জিনিস, যারা হচ্ছে কার্বোরেটর ইউজ করেন তাদের জন্য তো গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ছাড়া তো আপনার bike রান করতেই পারবে না, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, এই হচ্ছে mobil এর বিষয়টা গেল। mobil অবশ্যই চেঞ্জ করা দরকার। প্রথম mobil হচ্ছে 500 থেকে 700, পরেরটা 1000-এর মধ্যে, পরেরটা হচ্ছে আপনার mobil এর উপর ডিপেন্ড করবে। নতুন বাইকের ক্ষেত্রে সেক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষণীয়, যেটা হচ্ছে বাইকের ওয়াশ। bike ওয়াশটা আসলে কখন কখন করা উচিত, কিভাবে করা উচিত, আর কিভাবে করবেন, কোথায় করবেন, এইগুলো অনেক কিছু অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তো bike ওয়াশটা আসলে আপনাদের চালানোর উপর ডিপেন্ড করে। তো bike ওয়াশের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মেনটেন করা দরকার, যে আমরা যখন বৃষ্টি বাদল হয় তখন চেষ্টা করবো বাইকটাকে হচ্ছে একটু শুকনা রাখার আর কি, অলওয়েজ শুকনা রাখার, কারণ ভিজা থেকে কিন্তু মরিচার সৃষ্টি হয়, ভিজা থেকেই মরিচার সৃষ্টি হয়। এর জন্য হচ্ছে বাইকটা যথাসম্ভব চেষ্টা করা যে হচ্ছে পরিষ্কার রাখা। কিন্তু আমরা তো হচ্ছে বাইকের প্রতি মায়া বেশি, হচ্ছে যখনই ময়লা লাগে তখনই ধোয়ার চেষ্টা করি। তো এই বিষয়টাও লক্ষ্য রাখা উচিত, যখন হচ্ছে বাইকে অতিরিক্ত ময়লা হবে তখন হচ্ছে আমরা এটাকে হচ্ছে পানি দিয়ে ওয়াশ করব। আর নর্মালি উপরে বডিতে যদি কোনো ময়লা টয়লা হয় সেক্ষেত্রে আমরা মুছে ফেলার চেষ্টা করব। আর এছাড়া যদি হচ্ছে বাইকে আমরা পুটিং করে ফেলি সেক্ষেত্রে হচ্ছে বাইকটা অনেক সেফ থাকে, দীর্ঘদিন পর্যন্ত শাইনি থাকে। আর এছাড়া এখন তো আপডেট ডিজিটাল বাংলাদেশ অনেক হচ্ছে স্প্রে আছে যেটার মধ্যে বাইকের শাইনিটা দীর্ঘ সময় পর্যন্ত থাকে, পানি পর্যন্ত ওটাতে পড়ে না। তো চেষ্টা করবেন এই জিনিসগুলো হচ্ছে মেনটেন করা। তো আজকে আমি আপনাদেরকে চেষ্টা করছি নিজের bike সহ আপনাদেরকে বোঝানোর যে হচ্ছে আমি কি কি করি আমার বাইকের সাথে, পুরান বাইক যখন ছিল তখন কি কি করছি, এখন নতুন বাইক যখন আসছে এখন কি কি করতেছি। তো আপনারা ব্রেকিং পিরিয়ডটা যেভাবে কমপ্লিট করবেন সেভাবে তো বলেই দিলাম। তারপর mobil কি চেঞ্জ করবেন, কবে চেঞ্জ করবেন, কখন চেঞ্জ করবেন। আর হচ্ছে বাইকের ওয়াশের ক্ষেত্রে ওয়াশটা আসলে যার যার ব্যক্তিগতভাবে ডিপেন্ড করে অনেক কিছু। তো এই ছিল আমার আজকের এই ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব কন্টিনিউয়াসলি এরকম বাইকের নতুন নতুন কিছু আপনাদেরকে জানান দেওয়ার, নতুন বাইকের কি কি বিষয় আছে সবগুলো জানানোর চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।